চলমান অস্থিরতার মধ্যেও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে দৃষ্টান্ত রেখেছে ইনডিপেনডেন্ট টেলিভিশন। একথা বলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান সালমান এফ রহমান। আর প্রধান সম্পাদক এম শামসুর রহমান বলেন, নানা প্রতিকূলতার মাঝেও নিরপেক্ষ সংবাদ দিচ্ছে ইনডিপেনডেন্ট টেলিভিশন। বিকেলে তেজগাঁয়ে ইন্ডিপেন্ডেন্টের ১৩ বছর পূর্তি অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
তত্ত্বাবধায়ক সরকারের সময় গড়ে ওঠা দল।
২০১১ সালের ২৮ জুলাই যাত্রা শুরু করে দেশের অষ্টম স্যাটেলাইট চ্যানেল ইনডিপেনডেন্ট টেলিভিশন। দেখতে দেখতে ১৩ বছর পার করল দর্শক নন্দিত বেসরকারি নিউজ চ্যানেলটি।
স্বাগত বিরতিহীন রাত ৯টা বাংলাদেশে।
বর্ষপূর্তি উপলক্ষে টেলিভিশন ভবনে আসেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। খোঁজ নেন সার্বিক পরিস্থিতির। পরে কেক কেটে ১৩ বছর পূর্তির উদ্বোধন করেন। প্রতিটি সংবাদ যাচাই করে পরিবেশন করায় তিনি ধন্যবাদ জানান ইন্ডিপেন্ডেন্ট পরিবারকে।
অন্য টেলিভিশন স্টেশনরা এটা করতে গিয়ে একটু হয়তো চিন্তা করতেছিল আমরা এটা করব কে করব না, বা আমরা ব্যালেন্সিং করা হয়েছে, কিন্তু আমি দেখেছি ইন্ডিপেন্ডেন্ট কিন্তু ব্যালেন্সিংয়ে যায় নাই। What is wrong is wrong, এটা যে জিনিসটা রং এটাকে আমাদেরকে কিন্তু বলতে হবে এটা রং, আমাদেরকে কন্ডেম করতে হবে, এবং সেটা করতে গিয়ে কিন্তু পাবলিকের অ্যাকসেপ্টেন্সটা আমি পেয়ে গেছি।
এ সময় টেলিভিশনটির প্রধান নির্বাহী বলেন, দর্শকদের নির্ভুল তথ্য দিতে ইনডিপেনডেন্ট টেলিভিশন সবসময় সক্ষমতার প্রমাণ দিচ্ছে।
খুব সিম্পল, আমরা সেটা হচ্ছে সেই নাশকতা যারা করে তাদের মুখোশ আমরা উন্মোচন করব। যেটা আমরা সবসময় বাংলাদেশের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, এবং যখন আমাদেরকে আক্রমণ করবে, আমার দেশকে আক্রমণ করবে, তখন আমরা আমাদের এডিটোরিয়াল পলিসি খুব সিম্পল, আমরা সেটা হচ্ছে সেই নাশকতা যারা করে তাদের মুখোশ আমরা উন্মোচন করব, যেটা আমরা এখনও করছি, ভবিষ্যতেও করব।
দর্শকের চাহিদা বিবেচনায় টিভির পাশাপাশি অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্মকেও শক্তিশালী করা হয়েছে বলে জানান টিভি কর্মকর্তারা। Nahid Kamal, Independent News, Dhaka.